নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। শেয়ার করব একদম কম তেল মশলায় বানানো পার্সে মাছের ঝোলের রেসিপি। কম তেল মশলা দিয়ে বানানো হলেও এই রান্না কিন্তু পার্সে মাছের অন্যান্য রেসিপিগুলোর থেকে কোনো অংশে কম হয় না স্বাদের দিক দিয়ে। তো আলু, বেগুন আর বড়ি দিয়ে বানানো এই ঝোল মানে এমনিও যেমন ভালো লাগে, তেমনি গরম ভাতের সঙ্গেও খেতে অপূর্ব লাগে। তো অবশ্যই রেসিপিটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ আপনাদের সব্বার কাছে রইল। বড়ি দিয়ে পার্সে মাছের ঝোল বানানোর জন্য প্রথমে আমি বড়িগুলোকে তেলে দিয়ে ভেজে নিয়েছি। আগে শুকনো অবস্থায় নেড়ে তারপর তে অল্প তেল দিয়ে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি সর্ষের তেল মিশিয়ে তাতে আমি পার্সে মাছগুলোকে ভেজে নিচ্ছি। বড়িটা সাদা তেলে ভেবে ভেজেছি, কিন্তু এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করলেই ভালো লাগে। দেখো, সর্ষের তেল মিশিয়ে প্রথমে মাছগুলোকে ভেজে নিচ্ছি। একটু বেশি তেল দিয়েছি ঠিকই, তবে এই পাঁচটা মাছ নয়, আরও মাছ আছে ভাজবো আমি, তাই জন্য আগেই একবারে মানে বেশি করে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি দশ পিস মাছ রান্না করছি। মাছগুলো সব ভেজে তুলে রেখে ওই তেলেই দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু ছোটো কুচি করে কেটে নিয়েছি। দিলাম প্রয়োজন মতন লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আলু বেগুন দিয়ে ঝোল হলেও বেগুনটা আমি প্রথম থেকেই দেব না, যেহেতু বেগুন একদমই মানে সেদ্ধ হতে সময় লাগে না, তাই বেগুন দিলেই সঙ্গে সঙ্গে গলে যেতে পারে। তাই আলুটা একটু সময় নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি বেগুনটা দিয়েছি। এখানে আমি হাফটা বেগুন দিয়েছি, একটা বড় বেগুনের। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি তিন চার মিনিট মতন রান্না হতে দেব। দেখো, তিন চার মিনিট পর ঢাকাটা খুলেছি, বেগুন তো ভাজা তার সঙ্গে সেদ্ধ দুটোই হয়ে গেছে, আর আলুও বেশ এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে মিশিয়ে দিচ্ছি একটা মশলা, হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো একসাথে আমি জল করে মিশিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োর ব্যবহার আমি করিনি, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি। আর মিশিয়ে দিয়েছি সামান্য মানে প্রয়োজন মতন লবণ। এবার ওই মশলা মেশানো জলটা দিয়ে ভালো করে সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর মশলার সবজির চারদিক দিয়ে তেল তেল বেরোলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন জল। এখানে আমি প্রায় দু গ্লাস মতন জল ব্যবহার করেছি। যেহেতু রান্নাটা একটু পাতলা ঝোলই হবে, তাই এখানে একটু বেশি পরিমাণে জল ব্যবহার করেছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু ফুটে উঠলেই এর মধ্যে এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা বড়িগুলো। এই বড়িগুলো এই ঝোল ফুটে ওঠার সময় থেকেই দিতে হবে, তাহলে বড়িগুলো মানে ফুলেও উঠবে, উল্টে ভেঙেও যাবে না। কিছুক্ষণ ফুটে উঠলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা পার্সে মাছগুলোকে। মাছগুলো দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে মাত্র দু মিনিট মতন রান্না হতে দেব।
দু মিনিট পর দেখো ঢাকাটা খুলছি, আলু বেগুন তো সুন্দরভাবে সেদ্ধ হয়েই গেছে, আর তার সাথে মাছগুলোর মধ্যেও নুন ভালোভাবে ঢুকেছে। তো রান্না প্রায় কমপ্লিট। আর একবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার সবশেষে দিয়ে দেবো আমি এর মধ্যে তিন চারটে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এক মুঠো ধনেপাতা কুচি। এই ধনেপাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা অবশ্যই লাস্টে ব্যবহার করবেন, এতে কিন্তু রান্নার ফ্লেভার আর স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো রান্না একদমই কমপ্লিট। এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি। কতটা সহজ তোমরা আশা করি দেখতেই পেলে। আর একদম পাতলা করে রান্নাটা করেছি, গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে অপূর্ব লাগে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।